তো এখানে কিন্তু মায়ের মুখটা কিন্তু রেডি করা হচ্ছে, অনেকটা বিশাল বড় কিন্তু
পরিচিতিটা তো মেন না,
কিন্তু বডি স্ট্রাকচারটা রয়েছে বিশাল। বৃষ্টি যাই হোক না কেন, ঠিক আছে, ওদের কিন্তু এরকম কিন্তু পাটাই এতটাই বড়, আমি কিন্তু স্ট্রাকচারটা এখানে কিন্তু রাখা আছে, এটাও কিন্তু এই স্টোনের সূক্ষ্ম কাজগুলোও কিন্তু অসাধারণ
টিং করে এটা তৈরি হচ্ছে। আর ফাইবার ম্যাটেরিয়াল খুবই হালকা হয় তো।
একদমই। তো hey friends, welcome to my channel Payel's blog. তো আজকে এখন কিন্তু দাঁড়িয়ে আছি ঠিক রানাঘাটের কামালপুরে, যেখানে কিন্তু সব থেকে বড় দুর্গা ঠাকুর কিন্তু হতে চলেছে দু হাজার পঁচিশে। ঠিক কিন্তু আমি সামনে দাঁড়িয়ে আছি, এই যে আমি এখন আছি হচ্ছে বিধাননগর স্টেশনে। তো দশটা চল্লিশের ট্রেন শান্তিপুর লোকাল করে কিন্তু আমি চলে যাব রানাঘাটে। তো এছাড়াও অনেক কিন্তু লোকাল পেয়ে যাবে, শান্তিপুর লোকাল আছে, কৃষ্ণনগর লোকাল আছে, রানাঘাট লোকাল আছে। তো অনেক ট্রেন পেয়ে যাবে দশটা চল্লিশে। রানাঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু বাজে ঘড়িতে বারোটা কুড়ি। তো এখন কিন্তু রানাঘাটে নেমেছি, ওখান থেকে কিন্তু উঠেছি বিধাননগর থেকে দশটা চল্লিশে। পুরো এক দু ঘন্টা কিন্তু টাইম লাগলো না, পৌনে দু ঘন্টা মতন টাইম লাগলো। তো নেমেছি, এখন যাব হচ্ছে কামালপুর। তো এখান থেকে যাই, দেখি কি আছে সেটাও দেখাচ্ছি, সাথে থাকো। ট্রেন নামিয়ে দিয়েছে রানাঘাট স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে। তো ওই একটা ব্রিজ দেখছো, ওটা কিন্তু ছোট একটা ওভারব্রিজ, আর ওইখানেও কিন্তু একটা আছে শেষে, আর এই হচ্ছে মিডিলে একটা আছে, মিডিলে কিন্তু বড় ব্রিজ। তো এইখান দিয়ে কিন্তু যাব ওই পারে, ঠিক আছে। দেখো বিশাল কিন্তু বড় স্টেশনটা, এখান থেকে আমি পুরো ব্যাপারটা দেখাচ্ছি ভিউটা। তো আমি কিন্তু ওইখানে এক নম্বর থেকে উঠেছি, মিডিলের যে ব্রিজটা, সেখান থেকে কিন্তু সোজা যাব। সোজা গিয়ে কিন্তু এই বাদিকের যে দেখতে পাচ্ছ সিঁড়িটা, তো ওইখান দিয়ে কিন্তু নামবো। তো দেখো ওখান থেকে কিন্তু সোজা হেঁটে এইখান দিয়ে কিন্তু নেবে, সামনেই রাস্তা পড়বে, সিঁড়ি দিয়ে নেবে কিন্তু এই বড় ট্যাঙ্কিটা তোমরা দেখতে পাবে। তো ট্যাঙ্কির সামনে দিয়ে সোজা গেলে টোটো স্ট্যান্ড পড়বে, টোটো বা অটো। যাই, আমিও যাই, গিয়ে দেখি, সেটাও দেখাচ্ছি। দেখো স্টেশন থেকে কিন্তু পাঁচ মিনিট হাঁটা পথে কিন্তু তোমরা এই যে দেখো এখানে কিন্তু অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে আসবে, কারণ স্টেশনের বাইরে কিন্তু টোটো স্ট্যান্ডগুলো আছে। টোটো স্ট্যান্ডগুলো কিন্তু অনেক অনেক ভাড়া বলছে, হ্যাঁ দেড়শো টাকা দুশো টাকা যে যেরকম পারছে আর কি বলছে, কিন্তু অত ভাড়া কিন্তু নয়। তো পার পার্সন কিন্তু তিরিশ টাকা করে নেবে।
তো আমাদের কিন্তু টোটো এই মুহূর্তে নামিয়ে দিল, একদম এই যে দেখছো ঠিক এই সামনেটা নামিয়ে দিল, কামালপুর যেখানে বড় দুর্গাটা হচ্ছে ঠিক এখানে নামালো। তিরিশ টাকা নিল স্টেশনের বাইরে থেকে। তো আমি যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি, সব ভিডিওটা কভার করছি। তার জন্য তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবে না, সাথে থাকো। এখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখো পুরো কিন্তু মাঠটা দেখো অনেক কিন্তু বিশাল বড় কিন্তু এটা কিন্তু জমি আছে, ঠিক আছে। এইখানটা জুড়ে কিন্তু হচ্ছে, দেখতেই পাচ্ছ স্ট্রাকচারটা। তোমরা কিন্তু সবাই জানো আগের বছর কিন্তু কামালপুরের এই দুর্গাপুজোটা কিন্তু বন্ধ হয়ে গেছিল। প্রশাসন কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু অনেক সমস্যা হয়েছিল, তাই বন্ধ করে দিয়েছিল পুজোটা। তো রাস্তার প্রবলেম আর এত বড় প্রতিমা যেহেতু বানানো হচ্ছে, তো সেই জন্য স্টপ রেখেছিল। কিন্তু এই বছর কিন্তু অনেক মানে বড় করে হচ্ছে। তো আগের বছর যেহেতু হয়নি, তো এবছর তো অবশ্যই বড় করে হচ্ছে। আর সবাই আরও বেশি এক্সাইটেড যে এই বছর কীরকম হতে চলেছে। তো এসেছি, সামনেই আছি, দেখাচ্ছি। দেখো এই হচ্ছে পুরো, দেখো এখন কিন্তু ওরা কিন্তু কাজ করছে, ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন, ঠিক আছে, ওদের কিন্তু এরকম কাজ করতে হবে, সে রোদ থাকুক আর বৃষ্টি পড়ুক। দেখো এই মাঠটা কিন্তু পুরো মোটামুটি কিন্তু যেহেতু বৃষ্টির ওয়েদার আছে, বৃষ্টি পড়ছে প্রায়, তো জলের মধ্যেই কিন্তু এরকম কাজ কিন্তু হচ্ছে। এই মুহূর্তে কামালপুরে কিন্তু এসে সুজয় বিশ্বাস মানে সুজয় দার সাথে কিন্তু দেখা হয়ে গেছে, তার সাথে একটু কথা বলে নিই, কারণ আগের বছরের ব্যাপারটা তো সবাই তোমরা জানো। তো এই বছরে ওনার থেকে কিছু বক্তব্য শুনে নিই, কীরকম কি প্যান্ডেল হচ্ছে, কীরকম প্রতিমা, এবারে কীরকম ভিড় হতে চলেছে, কীরকম এক্সাইটেড, তো সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করব। নমস্কার দাদা, আমি এই বছর তো এই দুর্গাপুজোটা হচ্ছে, তো কীরকম এক্সাইটেড সেটা আগে আমি শুনতে চাই।
নমস্কার। আহ এক্সাইটেড যদি বলো, কারণ কি কাজটা যত সময় না কমপ্লিট হচ্ছে তত সময় পর্যন্ত একটা দায়িত্ব থেকেই যায়।
একদমই।
তো যার কারণে কি হচ্ছে দেখো, একটা তো একটা ছোটোখাটো প্রজেক্ট নয়, একটা বৃহৎ প্রজেক্ট।
হুম হুম
বিশ্বের বড় দুর্গা মানে একটা বৃহৎ প্রজেক্ট। তো সেই প্রজেক্টটায় গতবার যে খামতিগুলো আমাদের ছিল সেইগুলোই রিকভারি করে ইঞ্জিনিয়ার দ্বারা প্ল্যান করে সিভিল, ইলেকট্রিক, আর্কিটেক্ট সবাইকে নিয়ে কনস্ট্রাকশান করে বোধহয় এই ভারতবর্ষের কোনো পুজো আর লোহার স্ট্রাকচার তো এইভাবে রেডি হচ্ছে।
একদমই লোহার স্ট্রাকচার করে
আর এই মুহূর্তে মায়ের গায়ে গতবার ফাইবার ছিল, এই বছর একটু স্টোন স্টোন ডাস্ট মুক্তোর একটু কাজ সবে শুরু হয়েছে, আরও হবে। তো এছাড়াও ভেতরেও কাজ আছে, মায়ের গয়নার কাজ টাজ সমস্ত কিছু হচ্ছে।
একদমই।
তো একটা সুন্দর প্রতিমা মানে শুধু কামালপুর তরফের থেকে নয়, এটা কামালপুরের আশেপাশে আরও কুড়ি পঁচিশটা গ্রাম এই পুজোর সাথে যুক্ত আছে। আর যেহেতু এটা আসামের রেকর্ডটা ভাঙছে, তো সেই জায়গাটায় বাংলার মানুষের একটা দায়িত্ব থাকে যে একটা আমাদের বড় দুর্গার রেকর্ডটা এই মুহূর্তে আসামে আছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে, তো সেটাকে ব্রেক করার চেষ্টায় কামালপুর রয়েছে।
আচ্ছা, একদম একদমই
অতএব এটা বাংলার সবার পুজো, বাংলাবাসীর পুজো, সবার উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে এটা।
একদমই একদমই আমাদের গর্ব সেটা, একদমই।
গতবারই আমরা এটা বলেছি, এটা সবাই মানে কামালপুর শুধু নয়, সবার পুজো, এটা সমানভাবে সবাই এটা উপভোগ।
আচ্ছা, এটা ফুল অ্যান্ড ফাইনাল কবে রেডি দেখতে পাবো?
না না, কাজ চলছে, কাজ দেখো এটা তো একটা বড় প্রজেক্ট।
হুম
এটা এই মুহূর্তে আমরা তিরিশ তিরিশে জুন থেকে কাজ শুরু করেছি, এই বছর একটু দেরি করে করেছি।
হুম হুম
গতবার ছিল ছ মাস, এবছর ধরো আরও চার মাস, তো টোটাল প্রায় দশ মাসের একটা প্রজেক্ট
আচ্ছা
হুম
টোটাল মিলে। তো গত বছর মা দুর্গা যেরকম ছিল সেই আদলটা টোটালি চেঞ্জ হয়েছে।
হুম।
মানে
আচ্ছা।
আচ্ছা,
গতবার ছিল একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্নের মূর্তি ছিল, এই বছর এসছে এটা সাবেকিয়ানা ডাকের সাজ, তার সাথে একটু রাজকীয় পোশাকের মধ্যে মাকে একটা সাজানো হচ্ছে, যাতে এর সাথে লাইটিংয়ের খেলায় একটা সুন্দর প্রতিমা সবাই দেখতে পায়।
রাজকীয় পোশাক। আচ্ছা আচ্ছা
আচ্ছা।
আচ্ছা,
আর অসুর তো দেখতেই পাচ্ছ যে গতবার ওটা
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আসছে।
রেডি ছিল অনেকটা, কিন্তু ওটা এই মুহূর্তে সবাই ভাবছে যে ওটা কি হচ্ছে, ওটা ফাইবারের একটা যে কোটিংটা ছিল
ফাইবারের এগুলো। হুম হুম।
হুম হুম, কোলাজের মতনই করা হচ্ছে।
সেটাকে খুলে আবার কোলাজের মতো করে ওটা জুড়ে ঠিক এই পজিশনটায় আসবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই পজিশনটা।
আমাদের এটাকে আয়রন স্ট্রাকচার করে এই পজিশনটা এদিকে মুখ করে দাঁড়াবে।
হুম।
আর
আচ্ছা,
ওইখানে যে আহ, খণ্ড বিখণ্ড এগুলো, ওইগুলো কি রেডি?
ওটা এখানে ওগুলো সবই রেডি,
মানে ওই যে
ওগুলো কি
অলমোস্ট রেডি।
কালার যেগুলো আছে
ঠাকুরেরই ওই
হ্যাঁ, ঠাকুরেরই
ঠাকুরের?
হাত?
সমস্ত কিছু,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওগুলো তো মডিফাইড করা হবে নিশ্চয়ই?
মানে এইগুলো ওখানে না না এইগুলো টোটালটাই, হ্যাঁ সব টোটালটাই তো মডিফাই করা হচ্ছে।
মডিফাইড করা,
হ্যাঁ হ্যাঁ
তো আজকে দেখো এটাকেও আমরা একটা সুন্দর সাজের পরিমাণ বেড়েছে, মা সাবেকিয়ানায় সাজছে, সেই রংটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ওখানে অলরেডি রং একটু স্টার্ট হয়েছে।
মানে অলমোস্ট আমরা এই মুহূর্তে যদি এই স্ট্রাকচারটা যতটা এগোবে
রংটা হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ।
হুম হুম হুম।
এটা ততটাই খণ্ড খণ্ড হয়ে এর সাথে জুড়তে থাকবে। তো
আচ্ছা আচ্ছা।
আচ্ছা
এটা টোটালি একটা পরিকল্পনা। এছাড়াও তোমরা দেখবে আমাদের ওই ওয়ার্কশপে কাজ হচ্ছে।
আচ্ছা।
আর গতবার পুজোটা হয়নি,
আচ্ছা
হুম
কিন্তু কামালপুরে বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা তৈরি হয়েছে।
আচ্ছা,
তো এই মুহূর্তে দেখো বিশ্বের বড় জগদ্ধাত্রী, সেটাও ওই যে দেখবে এই যে মাটির যেটা হচ্ছে এখানে,
হুম হুম হুম।
হুম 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 হুম।
তো এটাও এখানে তৈরি হচ্ছে, এটাও গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে ওনারা অ্যাপ্লাই করবে।
আচ্ছা, এটা কোথায়
আচ্ছা,
তো এটা এটা চন্দননগর কানাইলাল পল্লী।
যাচ্ছে?
চন্দননগর যাচ্ছে। আচ্ছা
কানাইলাল।
আর ওখানে দেখবে যে তারও কাজ হচ্ছে ভেতরে ওয়ার্কশপে হচ্ছে, শিংয়ের কাজটা ওখানে ওয়ার্কশপে হচ্ছে।
আচ্ছা
গতবারের জিনিসের ওপর আবার মাটির কাজ করে মডিফাই করে ওটাকে রেডি করা হচ্ছে।
আচ্ছা, মডিফাই হচ্ছে। আচ্ছা, ঠাকুরের ঠাকুর বানানোতে কি কি দেয়া হচ্ছে, মানে কি মোটামুটি কি কি মেটেরিয়াল থাকছে আর কি?
না না, যেটা হচ্ছে প্রথমত মাটি বাঁশ এগুলো তো সমস্তটাই দেখতেই পাচ্ছ, ওই যে ওটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই ওখানে আছে,
তো তারপরে কি হয়, ফাইবারের ডাইস তৈরি হয়, তারপরে ফাইবার কাস্টিং করে এটা তৈরি হচ্ছে। আর ফাইবার ম্যাটেরিয়াল খুবই হালকা হয়, তো ওটাকে
একদমই। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি একটু গ্লসি গ্লসি ভাব আছে, মানে ওখানে কি কিছু?
না না এটা বললাম না, এটা স্টোন ডাস্টের একটা কাজ আছে, এটা এটার উপর আলো পড়লে সাতটা কালার হবে।
আচ্ছা, সাতটা কালার হবে।
হ্যাঁ না না, ওটা লাইট পড়লেই একটা, যদি রোদ্রে আলো পড়ে সেটা একটা রিফ্লেক্ট হবে।
আচ্ছা, এখনই যেরকম বোঝা যাচ্ছে একটু নীলচে নীলচে, হ্যাঁ রিফ্লেক্ট হচ্ছে, হ্যাঁ সেটাই,
তো ওটা আছে। এছাড়াও মুক্তের কাজ আছে, স্টোনের কাজ আছে, আরও কিছু কাজ হবে।
মুক্তের কাজ আছে।
আচ্ছা,
তো এগুলো হয়ে একটা সুন্দর প্রতিমা এবছর দেখতে হবে।
আপনারা প্রেজেন্ট করছেন।
হ্যাঁ, আর এছাড়াও তোমায় বলি যে একটুখানি যে তোমার মারফতে একটু বলে দিই যে আগামী শনিবার তিরিশে আগস্ট, তো এটা আমরা টোটালি আমাদের সাথে যারা কন্টেন্ট ক্রিয়েটার সাংবাদিক ছিল তো সবাইকে নিয়েই একটা অনুষ্ঠান করা হচ্ছে দুপুর বারোটার সময়, সবাইকেই আমন্ত্রণ জানানো হচ্ছে।
একদম, হ্যাঁ একদমই। আচ্ছা
এবং সেই জায়গাটায় আমাদের কিছু সিক্রেট আছে, হাইটটা কত, কী ব্যাপার, মুখ ওপেন, তো এই সমস্ত জিনিস কিছু আশা করছি কিছু সেলিব্রিটিও থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসক্লোজ করবেন আর কি।
তো সেইভাবে আমরা এখানে একটা একটা ডিসক্লোজ করব। তো সেটাই যারা যারা আসতে চাইছে সবাই আসবে, কারণ কি কামালপুরের পুজোটার সাথে তো সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে সবাই ছিল, সব মানুষ ছিল।
আচ্ছা, ওকে, একদমই একদমই। সব মানুষ এক্সাইটেড আছে যে আগের বছর হয়নি, এবছর কীরকম হতে চলেছে, তো সেই জন্য।
তো এইগুলো একটু একটা ওপেন করা হবে, সেটা হচ্ছে ওই তিরিশ তারিখ, তিরিশে আগস্ট ওই দুপুর বারোটার সময় শনিবার।
একদমই। আগস্ট,
তো এটা একটা আমরা রাখছি, সবাইকেই আমন্ত্রণ করছি তোমার মারফতে যারা কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগার যারা আছে এবং যারা সাংবাদিক আছে, যারা কামালপুরের সাথে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, এছাড়াও যদি কেউ নতুন আসতে চায় তো এখানে আসতে পারে।
ওকে, অবশ্যই সাংবাদিক আছেন তারা, অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তো এখানের উদ্বোধনটা মোটামুটি কবে থেকে হবে, মানে কবে থেকে মানুষ আসতে পারবে আর কি এখানে?
না না উদ্বোধনটা হচ্ছে আমরা রেখেছি মহালয়ের আশেপাশে, এখনও ফাইনালি কিছু হয়নি, তো মহালয়ের দিনও হতে পারে, তারপরের দিনও হতে পারে, তো এর আশেপাশেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মানুষ তো এখানে আসলে দেখো নতুন নতুন জিনিস সবাই দেখতে পাচ্ছে।
একদমই একদমই।
গতবার পুজোর আগেই সবাই ভিড় করেছিল, এবছরও দেখবে আজকে সারাদিন লোকজন সবাই আসতেই থাকছে।
হুম হুম হুম,
একটা পুরো ছোট্টখাট্ট মেলার মতো এই জায়গাটা তৈরি হয়ে গেছে।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি এখানে কি মেলাও বসবে নাকি পুজোর সময়টা?
তো পুজো হলে তো একটু তাদের আসবে, যারা তারা আসবে।
একটু থাকবেই, হ্যাঁ হ্যাঁ একদমই একদমই। তো
মাঠ দিয়ে ধরো আমার এখানে পুজোটা হচ্ছে যে জায়গাটায় টোটালি একচল্লিশ বিঘা জায়গা নিয়ে, হ্যাঁ, তো এটার থেকে একশো তিরিশ ফুট দূর থেকে সবাই দেখবে।
একচল্লিশ বিঘা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো পুরো এই সাইডটা টোটালি ফাঁকা থাকছে, একচল্লিশ বিঘা জায়গা এরিয়া নিয়ে টোটালটাই পুজোটা তৈরি হচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এরকম ঝড় জল বৃষ্টি রোদ সবেতেই এটা তো থাকবেই, মানে এইটা এরকম ভাবেই হচ্ছে পুজোটা, এরকম ভাবে তোমরা করছো, পুজোটাই থাকবে না মানে এই সময়টা একদম, কিন্তু এইভাবেই কাজ করতে হবে।
না না, এটা তো আছেই, দেখো শুধু তো আমার পুজো না, এটা সারা না পুজোটাই থাকবে না, পুজোটা এই সময়টা তো কাজে ব্যাঘাত সবাইকেই ঘটাচ্ছে। এই আমার ওয়ার্কশপে গিয়ে দেখতে পারো ওখানেও র্যান্ডাম কাজ চলছে।
হুম হুম, সেটা তো যাবোই।
তো শুধু এটাই নয়, বড় দুর্গা আর্ট ভিলেজ বলে যেটা আমরা করেছি, তো সেটারও কাজ রয়েছে।
আচ্ছা
পঁচাশি ফুটের মা কালী এখানে অর্ডার রয়েছে, সেটা হচ্ছে কুলটিতে।
আচ্ছা,
তারপরে এখানে বললাম বিশ্বের বড় জগদ্ধাত্রী হচ্ছে, তো সেটাও এখানে তৈরি হচ্ছে। তারপরে মহাদেব আছে একটা পঁচাত্তর ফুটের, এটাও এখানে তৈরি হচ্ছে, সেটা বাপুজি গার্লসে চাকদায়।
তৈরি হচ্ছে।
তারপরে বিয়াল্লিশ ফুটের একটা মা কালী আছে, সেটাও এখানে তৈরি হচ্ছে। তাই বড় দুর্গা আর্ট ভিলেজ একটা সংস্থা তৈরি হয়েছে, যার মাধ্যমে গ্রামের একটা ডেভেলপমেন্টের জন্য। তো শুধু আমরা পুজোটাকে পুজো হিসাবে রাখিনি, গ্রামের একটা অর্থনৈতিক উন্নতির জায়গাটা।
একদমই একদমই একদমই, অর্থনৈতিক উন্নতি। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ।
এখানে কিন্তু সবাই শুনে নিলে যে তিরিশ তারিখ সুজয়দা কিন্তু বললো যারা ক্রিয়েটার আছো, যারা সাংবাদিক আছো, সবাইকে কিন্তু আমাদের ইনভাইট করলো। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু তিরিশে আগস্ট কিন্তু এখানে এসো, প্রেজেন্ট থেকো বারোটার সময়। তো সবার সাথে কিন্তু দেখা হচ্ছে তাহলে তিরিশ তারিখ বারোটার সময়। তো এখানে কিন্তু পুরো মায়ের কিন্তু বডি স্ট্রাকচারটা রয়েছে বিশাল বড়, দেখতেই পাচ্ছ। দেখো এখানে কিন্তু পুরো এই যে এগুলো দেখছো, জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু পুঁতির কিন্তু কাজ করা রয়েছে পুরোটাই, পুরো ব্যাপারটাই। আর এখানে যে মনে হচ্ছে অভ্র দেওয়া আছে, অভ্রের কাজ আছে, যার কারণে কিন্তু রিফ্লেক্ট পড়ছে, দেখতেই পাচ্ছ নীলচে।
খুব সূক্ষ্মভাবে কিন্তু এই মুক্তো আর স্টোন দিয়ে কিন্তু মায়ের এই কাজটা পুরো করা হয়েছে। এখানে দেখো অনেক মুক্তো আর অনেক কালারফুল কিন্তু স্টোন দিয়ে কিন্তু কাজ করা, মোটামুটি কিন্তু কাজ কিন্তু কমপ্লিটই। আমার থেকেও কিন্তু মায়ের চরণ কিন্তু অনেক বড়।
পাগুলো দেখো ঠাকুরের কিন্তু পাটাই এতটাই বড়, আমি কিন্তু দেখালাম, ঠিক আছে, মানে একটা মানুষ আমার থেকেও কিন্তু বিশাল বড় পায়ের সাইজ, ঠিক আছে, মানে চরণ আর কি বলতে গেলে। তো দেখো পুরোটাই কিন্তু পুঁতির কাজ আর রিফ্লেক্ট করছে। আর এখানে অভ্রের কিন্তু কাজ করা আছে, আর এটা কিন্তু লোকাল কিন্তু অভ্র নয়, বেশ কিন্তু ভালো, ঠিক আছে। দেখো ইঁদুরটা কিন্তু এখানে কিন্তু সব মডিফাইড কিন্তু করা হবে। আর এখানে কিন্তু দাদা বললেনই যে আগের বারের থেকে এবারে কিন্তু, আগের বারে কিন্তু এটা অন্যরকম করা হয়েছিল, এবারে কিন্তু সাবেকি আনার কিন্তু রূপ দেওয়া হবে মাকে।
এখনো কিন্তু এলোমেলোভাবে এদিক ওদিকে সব ছড়ানো।
তো এখানে কিন্তু মায়ের মুখটা কিন্তু রেডি করা হচ্ছে, অনেকটা বিশাল বড় কিন্তু। দেখো এখানে কিন্তু মায়ের মুখটা কিন্তু আছে, আর অসুরের মুখটাও কিন্তু ওই পাশে আমি দেখাচ্ছি। দেখো এটা কিন্তু সরস্বতী ঠাকুরের যে মায়ের যে স্ট্রাকচারটা এখানে কিন্তু রাখা আছে, এটাও কিন্তু মডিফাইড কিন্তু করা হবে। এই দূর থেকে দেখাচ্ছি তোমাদের অসুরের মুখটা, দেখো এই হচ্ছে অসুরের মুখটা আর এই হচ্ছে মায়ের মুখটা। ঠাকুরের এটা কিন্তু বানানো হচ্ছে, বডি পোর্শনটা কিন্তু বানানো হচ্ছে, আর ঠাকুরের মুখটা কিন্তু ওখানে রেডি হচ্ছে। জানি না দেখতে পাবে কিনা ঠাকুরের মুখটা। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই কামালপুরে কিন্তু ওয়ার্কশপের সামনে, এখানে কীরকম কাজ হচ্ছে সেটাই দেখতে এসেছি। দেখো এইগুলো কিন্তু এক একটা মাটির কিন্তু মাটিটাকে ছাঁচে ফেলে এরকম কিন্তু একটা ফাইবারের ফাইবার কিন্তু করা হয়েছে, স্ট্রাকচার বানানো হয়েছে ঠাকুরেরই। এখানেও কিন্তু একটা দেয়া দেয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু অনেক টুকরো টুকরো টাকরা জিনিস পড়ে রয়েছে চারিদিকে। আমরা যেরকম মোমের পুতুল বানাতাম ছাঁচে ফেলে, তো এখানেও কিন্তু এই পুজোতে ঠাকুরগুলো কিন্তু ওরকম প্রসেসেই কিন্তু বানানো হচ্ছে। তো সেগুলো কিন্তু দেখো দেখতেই পাচ্ছ পিছনে আমার হাত কিন্তু এরকম পড়ে আছে, এটাও কিন্তু মডিফাইড করা হবে। ওইখানেও কিন্তু দেখতেই পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, এটাও কিন্তু এরকমভাবে পড়ে আছে, এটাও কিন্তু মডিফাইড করা হবে।
কিন্তু জগদ্ধাত্রী মায়ের মুখটা কিন্তু এখানে রেডি করা হয়েছে। এখানে কিন্তু দুর্গা ঠাকুরের মুখটা আছে। এটা কিন্তু চন্দননগরে যাবে, তোমরা জানোই শুনলে। এখানে কিন্তু মায়ের বডিটা কিন্তু রেডি করা হচ্ছে, আর এইখানে কিন্তু ঠাকুর কিন্তু বসানো হবে, তার জন্য কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য লোহার এরকম কিন্তু পাইপগুলোকে বসানো হচ্ছে। মানে বুঝতেই পারছো এরকম কনস্ট্রাকশন আর ফাইবারের কাজ কিন্তু এই প্রথম এইখানে হচ্ছে, যার কারণে কিন্তু সবাই এক্সাইটেড, আমিও এক্সাইটেড। ঠাকুরের কিন্তু এক একটা কিন্তু পার্ট কিন্তু এগুলো রেডি করা হচ্ছে। এগুলো কিন্তু জল যতই জল পড়ুক এগুলো এগুলো কিন্তু কিচ্ছু হবে না। আর সামনের দিকটা কিন্তু এখনও ঠাকুরের কিন্তু রেডি হয়নি, দেখতেই পাচ্ছ ঠাকুরের সামনেটা কিন্তু এখনও রেডি হবে, নিচের পোর্শনটা ফ্রন্টের দিকটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এটা কিন্তু অসুরের কিন্তু বডিটা কিন্তু রয়েছে, মুখটা কিন্তু এখানে আছে, পুরোপুরি কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কিন্তু আশা করা যায় পুজোর আগে আগে কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু অনেক হাত ফাত আছে, তো এগুলো কিন্তু সব একসাথেই কিন্তু করা হবে। তো এখানে কিন্তু আমি দেখালাম পুরোপুরি এখনও রেডি কিন্তু হয়নি, স্বাভাবিক এখনও অনেকটাই দেরি আছে, কিন্তু দেরি না বললেও নয়, সামনেই আছে পুজো। তো মোটামুটি একটা কমপ্লিট হচ্ছে, আশা করি পুজোর আগে হয়ে যাবে কমপ্লিট। তো এখানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।